ভাইয়া কিন্তু আমাদের সব আবদার পূরণ করছে, কিন্তু আজকে সাগরের আবদারটা ছিল একটু ব্যতিক্রম। সাগর ভাইয়াকে বলল, ভাইয়া প্রত্যেক দিন গরুর মাংস ভালো লাগে না, আজকে একটু দেশি মুরগি দিয়ে ভাত খাবো। ভাইয়া তখনই বলল, তাহলে মুরগি কিনতে হলে আমাদের সকাল করে বাজারে যেতে হবে। ভাইয়া খুব সকাল করে অফিস শেষ করে আমাদেরকে নিয়ে মুরগি বাজারে। আমাদের মুরগি সেলা কাটা চলছে, আমরা অপেক্ষা করছি আমাদের মুরগি কাটার পরেই বাসায় নিয়ে যাব, তারপরে রান্না খেতে খেতে রাত বারোটা একটা বাজবে। আসলে প্রত্যেকটা দিনে আমরা অনেকটা আনন্দ উপভোগ করছি, প্রত্যেকটা দিনে আমাদের কাছে নতুন নতুন দিন, এক এক দিন আমরা এক এক রকমের আয়োজন এবং এক একটি জায়গায় ঘুরতে যাচ্ছি, যেটা আসলে ভাইয়া যদি না থাকতো আমাদের পক্ষে সম্ভব হতো না। সবচেয়ে বড় যে মুরগিটা সেটা কিন্তু বেছে বেছে ধরা হচ্ছে। এই যে সবচেয়ে বড় মুরগিটা, এটা মরক।
দুইটা দুইটা
ও তাও দুইটা, তাও দুইটা নিচ্ছি আমরা, যেহেতু এখনো দুই দিন থাকবো এই কারণে সম্ভবত দুটো। দুইটা ওজন দেওয়া শেষ, এখন কিন্তু জবাই দিবে। জবাই দিয়েই আমাদেরকে পরিষ্কার করে তারপরে দিয়ে দিবে। বা মুরগির কত করে দাম নিচ্ছে আজকে?
তিনশো দশ টাকা কেজি।
মোট দুটো কত কেজি হয়েছে?
দুটোর দাম হয়েছে সাতশো টাকা।
সাতশো টাকা, তিনশো দশ টাকা দেশি মুরগি। এই মুরগি কেনার পরে বাসায় নিয়ে যেয়ে ভাইয়া নিজে হাতেই কিন্তু রান্না করবেন এবং এই রান্না করতে কোনো প্রকার সহযোগিতা আমরা করতে চাইলেও কিন্তু তিনি আমাদেরকে তার রান্নার কাজে কোনো সহযোগিতা করতে দিবেন না, কারণ ভাইয়ের বাসায় যে মেহমানগুলো আসে সেগুলো তিনি নিজে হাতে রান্না করে খাওয়ান। এক কথা বলা যেতে পারে ভাইয়া পুরো অভ্যস্ত এই ধরনের কাজ করতে।
দুইটা মুরগি।